তুমি ঘুষ নিতে কে ঘুষ দিতে যেত আমি চাইছি ঘুষ দিতে কোথায় ঘুষ দেব বলুন ঘুষ দেবার জায়গা কোথায় মমতা ব্যানার্জির সরকার পার্থ চ্যাটার্জি ব্রাত্ম বসু এসএসসি কমিশন এরা যদি ঘুষ নেবার জন্য টেবিল যদি না খুলত মানুষ ঘুষ দেবার জায়গা পেত পেত ঘুষ দেবার জায়গা তাহলে তুমি আজকে ঘুষ নেবার বাজার তৈরি করেছ তুমি আজকে ঘুষ নেবার টেবিল খুলেছ তুমি আজকে ঘুষ নেবার জন্য টেবিলের ওই পারে চেয়ারে একটা লোককে বসিয়ে রেখেছ তাই তো ঘুষের রাজনীতি ঘুষের বাজার তৈরি হয়েছে তাই তো বেকার ছেলে মেয়েরা নিজের বাপের কিডনি বিক্রি করে তৃণমূলের পকেট গরম করতে চাইছে কারণ ওরা জানে যে পরীক্ষায় পাস করলে হয় না তৃণমূলের পকেট গরম করতে পারলে তবে মাস্টার মশাই দিদিমনি চাকরি হয় তাহলে যারা ফেল করা মাস্টার মশাই দিদিমণি হলো তাদের কাছে গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা তারা কি শিখবে তাহলে গোটা সরকারি শিক্ষা ব্যবস্থাটা ভেঙে দিতে চাইছে শিক্ষা ব্যবস্থা ভেঙে দিলে কি হয় আর কত চাকরি খুঁজতে যাবে না সবাই হতাশ হবে যে হ্যাঁ আমার একটা কাজ হতে পারে আমি স্কুল যাব আমাকে পড়াশোনা করতে হবে শুধু চাকরির জন্য লেখাপড়া নয় যুক্তিবাদের জন্য লেখাপড়া ভুল ঠিকের মাঝখানে ঠিককে বেছে নেবার জন্য লেখা পড়া সৎ আর মধ্যে পার্থক্য নির্ণয় করার জন্য লেখা পড়া অন্যায়ের বিরুদ্ধে বুক চিটিয়ে গলা হুচিয়ে চিৎকার করে রাস্তায় দাঁড়িয়ে থেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস জোগায় লেখা পড়া তাই লেখা পড়াটাকে যদি বন্ধ করতে হয় তাহলে সৎ আর মধ্যে পার্থক্য থাকে না এমনিতে যদিও দিদিমণি নিজে আর সততার প্রতীক বলে না দেখেছেন আর বলে প্রথম প্রথম কত হিরিক ছিল বলুন এই যে মনে করুন এত গরমে যারা খেতে কাজ করি সবজিতে কাজ করি আমি যদি লাভলি লাগিয়ে আর যদি খেতে নেমে যাই আমি কি ফর্ষা হব হব না ফেয়ার অ্যান্ড লাভলির অত জোর নাই যে আমি যদি সকালবেলায় ফেয়ার অ্যান্ড লাভলি মেখে আর খেতে যদি কাজ করতে চলে যাই তো ফেয়ার অ্যান্ড লাভলি ফেল হয়ে যাবে রোদটা জিতে যাবে আমাকে কালো হতেই হবে তেমনি ফেয়ারুল মাখার চেষ্টা করেছিল মুখ্যমন্ত্রী প্রথম প্রথম বলেছিল দেখো ডবল জেলা হবে তুমি মাখো আর তুমি ফর্সা হবে তেমনি নিজের গোটাই কাট আউট ঝরিয়েছিল সততার প্রতীক এমন হলো লোকে এখন পানের পিক তো কি পিকছাপ করে দিচ্ছে সততার প্রতীকের ফ্লেক্সের উপরে কে চুরি করে কে নির্বাচনে একটা পশ্চিমবঙ্গ বললো বাংলা নিজের মেয়েকেই চাই আর বাংলার নিজের মেয়ের রাজত্বে বাংলার ছেলেগুলো সব পানির জলে ভেসে গেল সব পরি যায় শ্রমিক বাইরের রাজ্যে পড়ে আছে কি খাল কোথায় থাকে ঘর ভাড়া দিতে পারে ঠিকাদারের রুজ্জুতি সামলাতে পারছে যে রাজ্যে কাজ করতে যাচ্ছে সেই রাজ্যে পুলিশের ঠেঙানি সহ্য করতে পারছে ইলেকট্রিকের বিল দিতে পারছে কোনো মাসে যদি বেতন না দিচ্ছে কোম্পানির মালিক ঠিকাদার এসে বেতনটা আদায় করে পাচ্ছে কাজ করছে মাসের মাঝখানে বাড়ি থেকে খবর এসছে বউটা পোয়াতি বাচ্চা হতে গিয়ে বাচ্চাটা মরে গেছে মাঝ রাস্তায় কাজ ছেড়ে বাড়ি ফিরে আসতে হচ্ছে পনেরো দিনের বেতন পাওয়া যাচ্ছে যাচ্ছে না লকডাউন হয়ে গেল লকডাউনে বাড়ি চলে আসতে বাধ্য হলো পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা কেউ দুদিন কাজ করে কেউ ছদিন কাজ করে কেউ দু মাস কাজ করে কেউ পনেরো দিন কাজ করে যে যেখানে কাজ করছিল গত খাতা ছিল যার রক্ত গামে ঠিকাদার থেকে শুরু করে মালিক বড় লোক হচ্ছিল যখন পশ্চিমবঙ্গে ফিরে চলে এলো আর পশ্চিমবঙ্গ থেকে ফিরে যখন ওই রাজ্যে গেল সে তার দু মাস ছ মাস পনেরো দিনের বেতনটা ফেরত পেল পেল না গিয়ে জিজ্ঞেস করুন কোনো পরিযায়ী শ্রমিককে কি কষ্টে আছে আচ্ছা এরা আমার পশ্চিমবঙ্গে কাজ পেত না যদি পশ্চিম মেদিনীপুরের শালবনিতে জিন্দালদের কারখানাটা হতো যদি আমার জেলাতে ভূষণের কারখানাটা হতো যদি এই পূর্ব মেদিনীপুরে এখানে যদি ইন্টিগ্রেটেড শিল্পগুলো গুলো হতো এক ছাতার তলাতে হলদিয়াতে যদি কারখানাগুলো বন্ধ না হয়ে যেত জেলি শুরু করে এখানে কারখানা রেলের কোচ বানানোর কারখানাগুলো যদি যদি কারখানা গুলো চলতো তাহলে আমার রাজ্যের বেকার ছেলে মেয়েরা এই পশ্চিমবঙ্গ ছেড়ে বাইরের কাজ করতে যেত যেত না আজকে পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিক তৈরি করার দায় একমাত্র আমাদের ক্যান্ডিডেট আপনাদের ক্যান্ডিডেট সায়ন চলে এসেছে আমি আমার কথা শেষের দিকে যাব আমি শুধু একটাই কথা আপনাদেরকে বলতে চাই এই তৃণমূলকে হারাতে চান তো চান তো

দেশের মেয়েদেরকে রাস্তায় দেখতে চাই না ঘরের ভেতরে অন্ধকার কোণে দেখতে চায় বিজেপি হারাতে হবে কারণ ওরা এই গোটা দেশটাকে বেঁচে দিতে চাইছে তাই যদি তৃণমূল কে হারাতে চান তাহলে তিন সমেত মা কে বিসর্জন দিয়ে দিতে হবে আর যদি আপনি বলেন যে না এখন শুধু মা কে বিসর্জন দিয়ে দি আর ডিমটা রেখে দিই আপনাদেরকে আমরা কথা দিচ্ছি ও পচা ডিম ফুটে যে ছা বেরোবে চোর মায়ের ইচ্ছা বেরোবে তাই যদি তৃণমূলকে হারাতে হয় বিজেপির শ্রমিক তৃণমূলকে হারাতে হবে আর আমরা আপনাদেরকে আরো একটা কথা দিচ্ছি দ্বিতীয় দিন কমরেড সায়ন ব্যানার্জিকে এই চব্বিশের ইলেকশনে ছাব্বিশে আমরা আপনাদেরকে উপহার দেব এই বিজেপি তৃণমূল শুভেন্দু মমতার কোটা চক্রান্তকে গুটিয়ে প্যাক করে মাদুর দিয়ে মুড়ে বিতল বিতল বানিয়ে ছাব্বিশ এই কোটা সরকারটাকে পশ্চিমবঙ্গ থেকে আমরা বিদায় করে দেব পশ্চিমবঙ্গ বাঁচানোর জন্য আমাদের কাজ বাঁচানোর জন্য সেই দিনের জন্য মাঝখানে আর কটা দিন আছে সেই কটা দিন নিজেরা প্রস্তুতিতে থাকবেন এই আবেদন রেখে আপনাদের প্রত্যেককে লাল সেলাম জানিয়ে আমার কথা শেষ করছি ইনকালাম জিন্দাবাদ